এটা তো ইফার গলার আওয়াজ।
আমার মুখটা শেষ হয়ে গেল।
ইফা, তোমার কি হয়েছে?
আমার মুখ ঝলসে যাচ্ছে, পুরো মুখ লাল হয়ে গেছে।
আমাকে একটু দেখতে দাও, আমি দেখি তোমার মুখে কি হয়েছে।
না না, তুমি আমাকে দেখলে ঘৃণা করবে।
শোনো ইফা, আমি তোমাকে ভালোবাসি আর আমি তোমাকে কখনো ছাড়বো না। এ কি অবস্থা তোমার মুখের? তোমার মুখ তো পুরো লাল হয়ে গেছে।
ম্যাডাম, আপনার কি হয়েছে?
আমি রাতে ঘুমিয়েছিলাম, সকালে উঠে দেখি মুখে লাল লাল কি যেন হয়েছে।
এটা আপনি জানবেন কিভাবে? আমি আগে থেকেই বিছানায় অ্যালার্জেন পাউডার ছিটিয়ে দিয়েছি।
যাও, ডাক্তার ডাকো।
ঠিক আছে স্যার।
চিন্তা করিও না, এটা অ্যালার্জির কারণে এমনটা হয়েছে, এটা সবার হয়ে থাকে, ভয় পেও না।
আমি কি দেখতে খুব বাজে হয়ে গেছি?
না, কখনোই না। ডক্টর, আপনি চলে এসেছেন? আপনি একটু দয়া করে দেখুন ওর সারা শরীরে কি যেন হয়েছে।
তার পুরো শরীরে অ্যালার্জি হয়েছে, এখানে চিন্তার কিছু নাই।
এমনটা হওয়ার কারণ কি?
এটা অনেক কারণে হতে পারে, যেমন খাবারের অনিয়ম, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। তবে চিন্তা করবেন না, ঠিক হয়ে যাবে।
আপনাকে অনেক ধন্যবাদ।